বেকারি থেকে আর কিনে খেতে হবে না। সহজ কিছু উপকরণ দিয়ে ঘরেই বানিয়ে ফেলুন দোকানের মতো মজাদার আর সুস্বাদু চিকেন পেটিস খুব কম সময়েই। বাচ্চা থেকে বড় সবাই একবার খেলেই বলবে আরেকটা দাও। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি নিয়ে এসেছি মেহমানদারিতে বা বিকেলের নাস্তায় চায়ের সাথে সার্ভ করার মতো মজাদার একটি চিকেন পেটিস রেসিপি। বাইরে থেকে দেখতে ক্রিস্পি আর ভেতরে আছে সুস্বাদু চিকেন ফিলিং। দেরি না করে চলুন শুরু করা যাক এই মজার রেসিপিটি। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব 2 কাপ ময়দা, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ লবণ আর 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ডলে ডলে এই মিশ্রণটাকে মিশাতে হবে যেন চিনি, লবণ, তেল ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো সবগুলো উপকরণ যখন একসাথে ভালোভাবে মিশে যাবে, ময়দাটাকে হাতের মুঠোয় করলে এভাবে জমাট বেঁধে যাবে, আবার চাপ দিলে ভেঙে যাবে। এই পর্যায়ে রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা নরম করা যাবে না, একটু শক্ত করে ডোটা করতে হবে, এতে করে পেটিসের শিটগুলো পারফেক্ট হবে। তো দেখেই হয়তো বুঝতে পারছেন ডোটা কতটা শক্ত হয়েছে। যতটা সম্ভব ডোটা একটু হার্ড করেই তৈরি করে নেবেন। তো আমার ডোটা ভালো করে ময়ান করে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার ডোটাকে রেস্টে রেখে চিকেন পেটিসের চিকেনের পুরটাকে আমি তৈরি করে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম লবণ। তো লবণটা প্রথম দিকেই দেওয়ার ফলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। মশলাগুলো একটু ভেজে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ টেস্টি সল্ট। এই সল্টটা সম্পূর্ণ অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। তো সমস্ত মশলা একসাথে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিকেন। এই চিকেনটাকে আমি একটু আদা রসুন বাটা, লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে তারপর দুটো কাঁটা চামচের সাহায্যে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা ইচ্ছে করলে সাদাটাও দিতে পারেন। দিয়ে এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার চিকেনটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, তাই খুব তাড়াতাড়ি এই পুরটা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেন পুরটা তৈরি হয়ে গিয়েছে। তো 1 ঘন্টা পর চলে আসলাম, এখন ডোটা তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আর আগের মতো এতটা শক্ত নেই, অনেকটা নরম হয়ে এসেছে। এখন ডোটাকে আবার একটু ভালো করে ময়ান করে নেব। এবার ডোটাকে একটি গোল শেপ দিয়ে চেপে চেপে একটা রুটি তৈরি করে নিতে হবে। যতটা সম্ভব একটু পাতলা রুটি তৈরি করার চেষ্টা করবেন।
তো আমার রুটি বেলা হয়ে গিয়েছে। 1 ঘন্টা আগে আমি এই বাটারটি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। যখন নরম হয়ে গিয়েছে তখন আমি একটি স্প্যাচুলার সাহায্যে পুরো রুটির উপর স্প্রেড করে দিচ্ছি। এবার সম্পূর্ণ রুটির উপর উপর থেকে দিয়ে দিচ্ছি ময়দা। এখন আমি রুটিটাকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু প্রথম দুটো করেছি ছোট, পরেরটা হবে বড় আর পরেরটা হবে মাঝারি। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কিভাবে রোল করেছি। রোলগুলো একটু টেনে টেনে করার চেষ্টা করবেন। আর আগে ছোটগুলো রোল করার পর সেটা বড়টার ভিতরে দিয়ে সুন্দর করে এভাবে টেনে টেনে রোল করতে হবে। আর শেষের দিকটা খুব সুন্দর করে এভাবে সিল করে দিতে হবে যেন খুব সুন্দর একটা শেপ হয়। এবার আমি এই ডোটাকে আবারও 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। 30 মিনিট পর ফিরে আসলাম আর এটাকে আমি ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে ডোটার উপরে কিছুটা ময়দা ছিটিয়ে খুব আলতো হাতে ডোটাকে বেলে নিতে হবে। চেপে চেপে বেলা যাবে না, তাহলে ভেতরের লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। খুব পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলতে হবে। তো একটু মোটা করে বেলে নেওয়ার পর আমি রুটিটাকে 4 কোনা শেপ করে কেটে নিব। তো সাইডের অংশগুলো কেটে নেওয়ার পর 3 ইঞ্চি দূরত্ব রেখে রেখে আমি পেটিসগুলোকে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো আরও বড় বা আরও ছোট করেও শিটগুলো কেটে নিতে পারেন। তো আমার পেটিস বানানোর শিটগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে ইচ্ছে করলে আপনারা শিটগুলোকে ফ্রিজে রেখে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। যখন আপনারা বেক করবেন, বেক করার 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। তো এখন বেক করার জন্য আমি যে চিকেন পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে ডিমের কুসুম দিয়ে তারপর এক পাশ থেকে টেনে ভালো করে সিল করে দিব, যেন বেক করার সময়টা ছুটে না আসে। একটু চেপে চেপে শেপটা ভালো করে বসিয়ে দিতে হবে। আশা করছি ভিডিওটি দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি শেপটা করেছি। আর ঠিক এই প্রসেসেই আমি সবগুলো চিকেন পেটিসের শেপগুলো দিয়ে নেব। তো দেখুন সবগুলো শেপই অনেক সুন্দর হয়েছে। এই পর্যায়ে পেটিসগুলোর উপরে সুন্দর একটি কালার আনার জন্য ডিমের কুসুমের সাথে অল্প একটু দুধ মিশিয়ে পেটিসগুলোর উপরে আমি ভালো মতো ব্রাশ করে দিচ্ছি। এই স্টেপটি অবশ্যই ফলো করবেন, তাহলে পেটিসের মধ্যে একদম বেকারির মতো অনেক সুন্দর একটি কালার আসবে। এবার একটি প্রিহিটেড ওভেনে 200 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে আমি পেটিসগুলোকে 25 মিনিটের জন্য বেক করে নেব। তো 25 মিনিট পর দেখুন আমার পেটিসগুলো মাশাআল্লাহ কত পারফেক্টভাবে বেক হয়েছে আর লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। বিকেলের নাস্তায় বা চায়ের সাথে সার্ভ করার জন্য এটি একটি দারুণ রেসিপি। একবার বাড়িতে ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ পরিবারের সবাই খুশি হয়ে যাবে। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না যেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, রান্না করে খুশি থাকুন। ধন্যবাদ সবাইকে।